Fe Amanillah চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা সকলে ভালো থাকুন। Fe Amanillah. আল্লাহকে ভালোবেসে একমাত্র আল্লাহর তৌফিকেই দিন প্রিয় মানুষের জন্য আমার মনের এ ক্ষুদ্র প্রয়াসটুকু জানুন। কোরআনের দেশ, হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। কোরআনের দেশ, হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। বিশ্ব জয় করে বিজয় এনেছে যারা, বিশ্বজয়ের সিপাহী তারা। বিশ্বজয় করে বিজয় এনেছে যারা, বিশ্বজয়ের সিপাহী তারা। হাফেজে কোরআন যারা। কোরআনের দেশ, হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। বিশ্বজয় করে বিজয় এনেছে যারা, বিশ্বজয়ের সিপাহী তারা। হাফেজে কোরআন যারা। বিশ্বজয় করে বিজয় এনেছে যারা, বিশ্বজয়ের সিপাহী তারা। হাফেজে কোরআন যারা। কোরআনের দেশ, হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। কোরআনের দেশ, হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। হীরার টুকরা সোনার ছেলে যারা, বিশ্ব জয় করে বিজয় এনেছে যারা, হীরার টুকরা সোনার ছেলে যারা, বিশ্ব জয় করে বিজয় এনেছে যারা, বিশ্বজয়ের সিপাহী তারা, হাফেজে কোরআন যারা, বিশ্বজয়ের সিপাহী তারা, হাফেজে কোরআন যারা। কোরআনের দেশ হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। কোরআনের দেশ হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। বিশ্ব জয় করে বিজয় এনেছে যারা, মোদের কলিজার টুকরা তারা। বিশ্ব জয় করে বিজয় এনেছে যারা, মোদের কলিজার টুকরা তারা। বিশ্বজয়ের সিপাহী তারা, হাফেজে কোরআন যারা। বিশ্বজয়ের সিপাহী তারা, হাফেজে কোরআন যারা। কোরআনের দেশ হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। কোরআনের দেশ হাফেজের দেশ, আমারই দেশ বাংলাদেশ। জান্নাতে নিবেন যারা, বিশ্বে সমুন্নত করেছে দেশ তারা। জান্নাতে নিবেন যারা, বিশ্বে সমুন্নত করেছে এদেশ তারা। বিশ্ব জয় করে বিজয় এনেছে যারা, বিশ্ব জয় করে বিজয় এনেছে যারা, বিশ্বজয়ের সিপাহী তারা, হাফেজে কোরআন যারা। বিশ্বজয়ের সিপাহী তারা, হাফেজে কোরআন যারা, বিশ্বজয়ের সিপাহী তারা, হাফেজে কোরআন যারা, বিশ্বজয়ের সিপাহী তারা, হাফেজে কোরআন যারা। কোরআনের দেশ হাফেজের দেশ, আমারি দেশ বাংলাদেশ। কোরআনের দেশ হাফেজের দেশ, আমারি দেশ বাংলাদেশ, আমারি দেশ বাংলাদেশ। আলহামদুলিল্লাহ। বন্ধু আমার, আরজু শোনো, হয়তো কোনো ক্লান্ত দুপুর, নতুবা কোনো অলস বিকেল, নয়তো কোনো তন্দ্রাহারা রাত কাটে না তোমার। বিষণ্ণ হৃদয়ে তখন অনাবিল শান্তি পেতে খুলে দেখো Fe Amanillah চ্যানেলটি মম। আলহামদুলিল্লাহ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।